আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। মাত্র হচ্ছে ক্যাম্পাস ফোর পয়েন্ট ও ব্যাচের ওরিয়েন্টেশন শেষ করে আমরা হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছি। তো খুলনা বিশ্ববিদ্যালয়ে আগে কেমন প্রশ্ন আসতো গুচ্ছ হওয়ার আগে, এটা দেখার জন্য বিগত লাস্ট হচ্ছে উনিশ সালেই তো আলাদা হয়েছে, উনিশ সালের মোটামুটি সবগুলা প্রশ্ন, দুইটা প্রশ্ন আমার কাছে নাই, আঠারোটা প্রশ্ন সলভ করবো, বিশটা প্রশ্ন হইতো ফিজিক্সে, তো মানে সায়েন্স ইউনিটে। তো কেমন প্রশ্ন আসতো এটা দেখলে তোমার একটা ভয় মানে কেটে যাবে যে খুলনা ভার্সিটির প্রশ্ন খুবই ইজি এবং ইম্পর্টেন্ট কনসেপ্ট থেকে হয়। আঠারোটা প্রশ্ন, আঠারোটা কনসেপ্ট ক্লিয়ার হবে। ফুল সিলেবাস যেহেতু ছিল, ফুল সিলেবাসের প্রশ্নগুলো আমরা সব করবো, সবগুলা চ্যাপ্টার, কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসছে। পুরা ভিডিওটা দেখবা, আঠারোটা প্রশ্ন সলভ করতে হয়তো নয় মিনিট লাগবে বা দশ মিনিট লাগবে, আশা করি পুরা ভিডিওটা দেখবা, ঠিক আছে? একটু গলা ভেঙে গেছে কারণ মাত্রই ওরিয়েন্টেশনে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট আমার কথা বলতে হয়েছে। তো একটু কাইন্ডলি কোঅপারেট করে একটু রেসপন্স করো, যাতে এই ভিডিওগুলা বা অধ্যায়ভিত্তিক ভিডিও, ওই যে একটা তেইশ চব্বিশের সব প্রশ্ন সলভ, নিউটনিয়ান বলবিদ্যা ত্রিকোণমিতি কিন্তু দিব, ঠিক আছে? একটু রেসপন্স করো। ওকে, স্কেলার গুণনের উদাহরণ চাইছে, স্কেলার রাশি আবার স্কেলার গুণন, ঠিক আছে? তো আমরা জানি যে কাজ কিন্তু একটা স্কেলার রাশি, ঠিক আছে? যে F dot R, F dot R, এটা কিন্তু একটা স্কেলার রাশি এবং স্কেলার গুণনের উদাহরণ, ঠিক আছে? তাহলে এই কাজ হইতেছে আমাদের কি বলতো স্কেলার রাশি, আবার এটা স্কেলার গুণনের, এই গুণনটাকে কি বলবো, এই গুণনটা হইতেছে আমাদের কি বলতো স্কেলার গুণন বা ডট গুণন, স্কেলার গুণন। তাহলে এইখানে তোমার একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, এইখানে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল। আলটিমেটলি খেয়াল করো, আলটিমেটলি একটু খেয়াল করো যে এইখানে দুইটা জিনিস ক্লিয়ার হলো। তোমাকে এফ দেওয়া আছে, আর দেওয়া আছে, এফ ডট আর, এক্স অক্ষ বরাবর এত মিটার যায়, তাহলে আই এর সাথে ডট গুণন, ওয়াই অক্ষ বরাবর এত মিটার যায়, জে এর সাথে। এই কাজ থেকে এফ ডট আর এর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। এত বিন্দু থেকে এত বিন্দুতে যায়, তাহলে লাস্ট বিন্দু থেকে প্রথম বিন্দু মাইনাস করে এফ ডট আর করে দিবা। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং কাজের এককগুলা পড়তে হবে এখান থেকে, আর কাজের মাত্রা একক, যতগুলা একক আছে, joule, calorie, electron volt, kilowatt hour, electron volt কিসের একক, কাজের একক, সিইউতে আসছে তেইশ চব্বিশ এবং এগ্রি তেইশ চব্বিশে আসছে যে ইলেকট্রন ভোল্ট কাজের একক বা শক্তির একক, ঠিক আছে? এটা কিন্তু আমাদের দেখো এখান থেকে প্রশ্ন আসছে সিইউ তেইশ চব্বিশ এবং হইতেছে এগ্রি তেইশ চব্বিশ, মানে গতবার আসছে। এবং কাজের শর্তগুলো আছে না, যে এটা যদি তাহলে যেহেতু ডট গুণন জিরো ডিগ্রিতে কি হবে বলতো ম্যাক্স, ম্যাক্সিমাম, এইটাও এগ্রি তেইশ চব্বিশের প্রশ্ন। আবার নাইনটি ডিগ্রিতে মিনিমাম, নাইনটি ডিগ্রিতে শূন্য, আর একশো আশি ডিগ্রিতে কি বলতো মিনিমাম, একশো আশি ডিগ্রিতে মিনিমাম। এই যে দেখো কতগুলা প্রশ্ন এখান থেকে শিখে ফেললাম। নেক্সট টপিকস, তাহলে এইখানে স্কেলার গুণনের উদাহরণ বা স্কেলার রাশির উদাহরণ, এটা কিন্তু রাশি বলে নাই, বলছে গুণনের উদাহরণ, তাহলে অবশ্যই কাজ। পরে যাই, একশো কেজি ভরের বস্তুকে ক্রেনের সাহায্যে, এই যে ক্রেনের সাহায্যে এত বেগে তুলতেছি, ক্রেনের ক্ষমতা কত? মাস্ট একটা প্রশ্ন মনে রাখবা, ক্রেনের ক্ষমতা চাইলেই পি সমান এমজিবি, ডিরেক্ট সূত্র, ডিরেক্ট, কোনো এই যে এইভাবে সহজ করে শিখো। ক্রেনের ক্ষমতা চাইছে এমজিবি, এম দেওয়া আছে দেখো একশো কেজি, বসাও একশো কেজি, আমি বসায় ফেলবো নাইন পয়েন্ট এইট, বেগের মান দশ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার মানে এটাকে দশ বাই একশো লিখতে পারো। এই যে দেখো ক্যালকুলেশন সুবিধার জন্য সেন্টিমিটারকে মিটারে নিচে একশো একশো কাটো আটানব্বই ওয়াট, আটানব্বই ওয়াট, দেখো তো কই আছে আটানব্বই ওয়াট। এই যে দেখো তাহলে ক্রেনের ক্ষমতা, এটা জাহাঙ্গীরনগর, এই প্রশ্নটা জাহাঙ্গীরনগর বাইশ তেইশেও আসছে, বাইশ তেইশ, ঠিক আছে। তাহলে এটা আটানব্বই ওয়াট, আটানব্বই ওয়াট। তাহলে দেখো জাহাঙ্গীরনগরের প্রশ্ন, এই এটা খুবই ইম্পর্টেন্ট, ক্রেনের ক্ষমতা সব জায়গায় আসে, তাহলে সব জায়গার ইম্পর্টেন্ট প্রশ্ন খুলনাতে পাইছি। পরেরটাই যাই, দেখো নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যবর্তী কোণ কত, এটা এগ্রির প্রশ্ন, ঠিক আছে, এগ্রি একুশ বাইশ, এবং এটা অনেক জায়গায় আসে। যদি ক্রিয়া এই দিকে হয় প্রতিক্রিয়া উল্টা দিকে হবে, তাহলে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এই দিকে যদি ক্রিয়া হয় তাহলে প্রতিক্রিয়া কোন দিকে হবে, উল্টা দিকে প্রতিক্রিয়া, তাহলে প্রতিক্রিয়া আর ক্রিয়ার মধ্যবর্তী কোণ কত বলতো, একশো আশি ডিগ্রি। তাহলে এই যে একশো, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সহজ হইলেও ইম্পর্টেন্ট। পরে যাই, এগুলা সবগুলাই খুলনা ভার্সিটির লাস্ট ইয়ার যেটা আলাদা পরীক্ষা হয়েছে উনিশ সালের প্রশ্ন। একটা গুলির বেগ দ্বিগুণ করলে কয়টা তক্তা ভেদ করবে? চারটা। গতিশক্তি কত গুণ হবে? চার গুণ, ঠিক আছে। তাহলে গতিশক্তি বেগ দ্বিগুণ করলে এই যে E K proportional V square, তাহলে এই বেগ দ্বিগুণ করলে গতিশক্তি কত গুণ হবে? দেখো ই কে টু, এটা দ্বিগুণ করছো, তাহলে আমাদের এটা হবে আমাদের টু স্কোয়ার ই কে ওয়ান, তাহলে চার গুণ হবে, ইকুয়াল টু চার গুণ। কয়টা তক্তা ভেদ করবে? চারটা তক্তা ভেদ করবে। আর যদি চারটা তক্তা ভেদ করে বেগ কত গুণ করতে হবে? দ্বিগুণ। এই যে দেখো দুইটা টপিক শেষ হয়ে গেল। ষোলোটা তক্তা ভেদ করবে, বেগ করতে হবে চার গুণ, আর চার গুণ বেগ করলে বা পাঁচ গুণ বেগ করলে পঁচিশটা তক্তা ভেদ করবে, ঠিক আছে। তাহলে এখান থেকে শিখতে পারো যে তক্তা ইকুয়াল বেগ স্কোয়ার, বেগ স্কোয়ার আর বেগ ইকুয়াল টু রুট ওভার তক্তা, রুট ওভার তক্তা, ঠিক আছে। এটা অবশ্যই খেয়াল রাখবা যে একটা বুলেট একটা নির্দিষ্ট তক্তা ভেদ করে। যদি বলে যে একটা বুলেট এক তিনটা তক্তা ভেদ করে, তখন আবার এই গতিশক্তিকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন, ধরো তিন গুণ বেগ করছো, কিন্তু একটা বুলেট তিনটা তক্তা ভেদ করতে পারে, বেগ তিন গুণ করলে সে কয়টা তক্তা ভেদ করবে? গতিশক্তি নয় গুণ হবে, তক্তা ভেদ করবে সাতাইশটা, তিন নং সাতাইশটা। এই জায়গাটাই তোমাদের প্যাচ লাগতে পারে। পরে যাই, পার্কিং কক্ষপথ কোনটা? ভূস্থির উপগ্রহের কক্ষপথ, ঠিক আছে, ভূস্থির উপগ্রহের কক্ষপথ। এবং এই ভূস্থির উপগ্রহের পর্যায়কাল হচ্ছে চব্বিশ ঘন্টা। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। ভূস্থির উপগ্রহের পর্যায়কাল চব্বিশ ঘন্টা, এবং এইখানে একটা সূত্র আছে না পর্যায়কালের সাথে T square proportional to R cube, তাহলে R root over three by two, মানে এই যে T square proportional to R cube, তাহলে এইখান থেকেও প্রশ্ন ঢাকা ভার্সিটি সহ অনেক জায়গায় আসে। এটা ঢাকা ভার্সিটি বাইশ তেইশে আসছে। তাহলে দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন, এগ্রি তেইশ চব্বিশে এইবার আসছে, এগ্রিতে এগ্রি তেইশ চব্বিশে আসছে যে একটা গ্রহ থেকে সূর্যের গড় দূরত্বের সূর্যের হচ্ছে একটা গ্রহের পর্যায়কালের বর্গ ওই গ্রহ থেকে সূর্যের গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক, ঠিক আছে? তাহলে আর বাড়লে টি বাড়বে, কোনো একটা গ্রহ থেকে সূর্যের গড় দূরত্ব বেড়ে গেলে বছরের দৈর্ঘ্য বেড়ে যাবে। এইবার সিকের ওয়েটে প্রশ্ন আসছে, কুয়েটে সরি, এইবার কুয়েট চব্বিশে প্রশ্ন আসছে যে আমাদের দুইটা গ্রহের বছরের দৈর্ঘ্য মনে রাখবে, একটা হইতেছে শুক্র, শুক্র হইতেছে দুইশো তেইশ দিনে বছর হয়, আর পৃথিবীর দূরত্ব শুক্রের চাইতে আরেকটু বেশি, এই জন্য পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে। আরেকটা মনে হয় মঙ্গল গ্রহ বা শনি গ্রহ যে কোনো একটা হবে, মোর প্রবাবলি মঙ্গল, এটা হচ্ছে ছয়শো একানব্বই দিন বছর, ঠিক আছে? এই যে কুয়েটে প্রশ্ন আসছে মঙ্গল গ্রহে আমাদের কি বলতো, মঙ্গল গ্রহে আমাদের হচ্ছে কত দিনে বছর হবে, এটা মোর প্রবাবলি হচ্ছে এখানে আসছে কুয়েটে। এবার চব্বিশ পঁচিশের প্রশ্ন, এই ইম্পর্টেন্ট টপিক দেখছো কতগুলা জিনিস শিখে ফেললাম, কতগুলো। এটা এবার কুয়েটে আসছে যে মঙ্গলের এই দেওয়া আছে গড় দূরত্ব এত, এই পৃথিবীতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হলে মঙ্গলে কত দিনে, তাহলে ছয়শো একানব্বই দিন। এটা দুইটা মানে দিন মনে রাখলে অঙ্ক করার দরকার হয় না, এটা ইম্পর্টেন্ট। ক্যাপলার দিছে এই সূত্রগুলা, সময়ের সূত্র, ইলিপসের উপবৃত্তের সূত্র আর ক্ষেত্রফলের সূত্র। তাহলে ভূস্থির উপগ্রহ থেকে এটা জানে রাখো, আর ভূস্থির উপগ্রহের পর্যায়কালের সূত্রটা শিখে রাখো, two pi R plus H R plus H root over R plus H by G M, ঠিক আছে, জি এম, এটা হচ্ছে পর্যায়কালের সূত্র। দেখো তাহলে কতগুলা জিনিস শিখলাম এখান থেকে। ওকে, পরে যাই, এভাবে গুছায় গুছায় পড়লে দেখবা তোমার পড়া খুব সুবিধা হয়ে গেছে। দেখো পর্যায়কাল দ্বিগুণ করলে সরল দোলকের দৈর্ঘ্য কত গুণ বৃদ্ধি পাবে, তাহলে এই যে পর্যায়কাল L L proportional T square, এইটা দ্বিগুণ করছো তাহলে কার্যকরী দৈর্ঘ্য হবে, এই যে এইটা দ্বিগুণ করছো তাহলে টু স্কোয়ার এল ওয়ান, পর্যায়কাল দ্বিগুণ করছো তাহলে এটা হবে টু স্কোয়ার যেহেতু বর্গ, তাহলে দেখো four L one, four L one. আবার উল্টা প্রশ্ন যদি দিত যে ধরো এল চার গুণ করছো, ধরো এল চার গুণ করছো, তাহলে সেকেন্ড দোলকের দোলনকাল কত হবে, তাহলে টি টুর ভ্যালু হবে আমাদের দেখো রুট ওভার করতে হবে, root over four T one, second দোলক তাহলে টু ইন্টু টু ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড হবে। একই প্রশ্ন দেখো, একই প্রশ্ন দুইটা, তাহলে আমাদের পর্যায়কাল দ্বিগুণ করলে কার্যকরী দৈর্ঘ্য কত গুণ হবে, চার গুণ হবে। সহজ সহজ ইম্পর্টেন্ট প্রশ্নগুলাই কিন্তু খুলনা ভার্সিটিতে আসতেছে, প্যারা নিও না। গোলকের পরিমাপ ব্যাসার্ধ হলে আয়তন পরিমাপ, এবার মেডিকেলে আসছে, ঠিক আছে। এইবার শুধু এইবার মেডিকেল না, এটা জিএসটিতে টানা দুই বছর আসছে, জিএসটি বিশ জিএসটি একুশ, টানা দুই বছর টানা আসছে। একবার আসছে আয়তনের ত্রুটি, একবার আসছে ক্ষেত্রফলের ত্রুটি। আয়তনের ত্রুটি চাইলে তিন দিয়ে গুণ, ক্ষেত্রফলের ত্রুটি চাইলে দুই দিয়ে গুণ করতে হবে। এটা ব্যাসার্ধের ত্রুটি, মেডিকেল তেইশ চব্বিশে, এই সরি চব্বিশ পঁচিশে মেডিকেল এইবার আসছে চব্বিশ পঁচিশ, হ্যাঁ মেডিকেলেরটা পরে করে। আগে দেখো ব্যাসার্ধের ত্রুটি কত, তাহলে ব্যাসার্ধের ত্রুটি আয়তনের ত্রুটি বের করবা, ব্যাসার্ধের ত্রুটিকে তিন দিয়ে গুণ করে দিবা আয়তনের ত্রুটি, আয়তনের ত্রুটি কিভাবে বের করে? এই যে প্লাস মাইনাসের পরে যেটুকু থাকবে এইটুকু উপরে, তাহলে জিরো পয়েন্ট টু উপরে টু পয়েন্ট ফাইভ প্লাস মাইনাসের এটা আগে ইন্টু একশো পার্সেন্ট ইন্টু একশো পার্সেন্ট। এটা কার ত্রুটি? এটা ব্যাসার্ধের ত্রুটি, এটা দেওয়া আছে। এটার সাথে আরও তিন দিয়ে গুণ করবা ক্ষেত্র, কারণ কি এই যে দেখো আয়তনের সাথে ক্ষেত্রফলের ব্যাসার্ধের সম্পর্ক কি বলো? আয়তনের সাথে ব্যাসার্ধের সম্পর্ক ঘনফলের সমানুপাতিক আর কিউব, তাহলে তিন দিয়ে গুণ করবা। তাহলে দেখো এটার ক্যালকুলেশন কত ইজিলি করবা, এই যে দুই এইখানের উপরের দশমিক নিচের দশমিক তুলে দিলাম ইন্টু একশো ইন্টু তিন, তাহলে দেখো চার পঁচিশে একশো আর চার ছয় চব্বিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট। তাহলে অ্যান্সার কত? চব্বিশ পার্সেন্ট। তাহলে এইখানে যদি আমাকে বলতো ক্ষেত্রফলের ত্রুটি কত, এই সেম প্রশ্নটাই যদি বলতো ক্ষেত্রফলের ত্রুটি কত, তাহলে কি করতাম বলো? দুই দিয়ে গুণ করতাম। ক্ষেত্রফলের ত্রুটি বললে দুই দিয়ে গুণ করতাম, তাহলে দেখো আট আট দুগুণে ষোলো পার্সেন্ট হইতো, ষোলো পার্সেন্ট হইতো। মেডিকেলে কোনটা আসছে ভাই? মেডিকেলে যে টেন প্লাস মাইনাস কত বলো তো? জিরো পয়েন্ট ওয়ান। এইটার আয়তনের ত্রুটি কত? এইটার আয়তনের ত্রুটি মেডিকেলে এইবার আসছে। তাহলে দেখো ফুল সিলেবাস থেকে প্রশ্ন চলে আসতেছে। হ্যাঁ, আয়তনের ত্রুটি এই যে দেখো, তাহলে তিন দিয়ে গুণ করে দাও, উপরে হচ্ছে যতটুকু আছে ত্রুটি জিরো পয়েন্ট ওয়ান, নিচে আদিমান দশ ইন্টু একশো, তাহলে একশোরে একশো পার্সেন্টে দশ দিয়ে কাটলে দশ পয়েন্ট চলে যাবে, তাহলে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট এইটা আসছে মেডিকেলে। দেখছো আয়তনের ত্রুটি শিখলাম, ক্ষেত্রফলের ত্রুটি শিখলাম, এই সেম প্রশ্নটা জিএসটিতে টানা দুইবার আসছে। এইভাবে অ্যানালাইসিস করে পড়লে তোমার আবার চান্স হয় না মিয়া। সব টপিকস এইভাবে যদি তুমি পনেরো বিশটা ক্লাস করো তোমার অনেক তথ্য হচ্ছে অ্যানালাইসিস হয়ে যাবে। পরে যাই, কোন শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হতে পারে না? তাপ শক্তি শুধুমাত্র, কারণ কার্নো ইঞ্জিনে দেখবা বলেই দিছে যে সম্পূর্ণ তাপকে কাজে রূপান্তর করা আসলে সম্ভব না, এরকম যন্ত্র কখনো তৈরি হয় নাই। এই একটা জিনিস আছে যেটা সহজে শক্তিতে রূপান্তর করা যায় না, তাপ শক্তি, ঠিক আছে। পরে দেখো সবচেয়ে বেশি চার্জ থাকে, থিওরিটিক্যাল প্রশ্ন আসতেছে, তাহলে থিওরিটিক্যাল উত্তল তলে, উত্তল তলে সব থেকে বেশি চার্জ থাকে এবং চার্জ অবস্থান করে পরিবাহীর বাইরের পৃষ্ঠে। এটা আমাদের হাজিদান এসে আসছে, পরিবাহীর বাইরের পৃষ্ঠে অবস্থান করে। তাহলে পরিবাহীর কোথায় অবস্থান করে? বাহিরের পৃষ্ঠে, বাহিরের পৃষ্ঠে চার্জ সবসময় অবস্থান করে বাইরের পৃষ্ঠে, আর বেশি থাকে উত্তল তলে, বেশি থাকে উত্তল তলে। এইটা হাজিদান এসে আসছে, এইচ এস টিউ উনিশ বিশ, উনিশ বিশ। ভাই এগুলো আপনার মনে আছে? হ্যাঁ, এই যে বই লেখছি, বই লেখার সময় এগুলো আমার অনেক মুখস্থ হয়ে গেছে, অনেক তথ্য আমার মোটামুটি বইয়ের লেখার সময় ইয়া হয়ে গেছে। বস প্রশ্ন, এটা স্থলতড়িতের বস কোশ্চেন বলতে পারো, বস কোশ্চেন বলতে পারো। হ্যাঁ দেখো একটা এত রোধের গ্যালভানোমিটার এত মিলি অ্যাম্পিয়ার তড়িৎ কি করতে পারে? নিরাপদে গ্রহণ করতে পারে। তাহলে দশ অ্যাম্পিয়ার তড়িৎ মাপার জন্য কত ওহম রোধের কি দরকার? শান্ট দরকার। শান্টের অ্যামিটারের পাল্লা বৃদ্ধির ক্ষেত্রে শান্টের ইয়াটা হইতেছে R divided by N minus one. তাহলে রোধ কত আছে দেখো একশো ওহম। এন এর মানটা কিভাবে বের করে? যতটুকু মাপতে হবে, মাপতে হবে দেখো দশ অ্যাম্পিয়ার গ্রহণ করার জন্য বা মাপার জন্য কত রোধের শান্ট দরকার? তাহলে মাপতে পারে কত? দশ মিলি। তাহলে যতটুকু মাপতে হবে দশ, মাপতে পারে কত? মাপতে পারে হইতেছে ten in ten milli ampere, তাহলে টেন ইনভার্স কত? থ্রি। তাহলে দেখো এন এর যতটুকু মাপতে হবে ডিভাইডেড বাই যতটুকু মাপা যায়, এই প্রশ্নটা বস লেখা রাখো। তাহলে এক হাজার, এক হাজার, তাহলে এক হাজার মাইনাস ওয়ান মানে নয়শো নিরানব্বই। তো নয়শো নিরানব্বই দিয়ে কাউকে ভাগ করা আর এক হাজার দিয়ে একশোকে ভাগ করা zero point one zero zero one এত ওহম। এটা আছে কোথাও? এই যে সরি এটা না, এটা না, এই যে zero point one B number, ঠিক আছে, বি নাম্বার। উত্তল তলে এগুলা করাই ফেলছি না, ওকে। এই প্রশ্নটা কিন্তু বস। আর ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি বললে, যদি বলতো ভোল্ট মিটার, ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি বললে যেহেতু ভোল্ট মিটারের সাথে এটার সাথে রোধ যুক্ত করতে হয় সমান্তরালে, আর ভোল্ট মিটারের সাথে শ্রেণীতে, তাহলে শ্রেণীতে বললে R into N minus one, এটা ভোল্ট মিটারের ক্ষেত্রে, ভোল্ট মিটারের পাল্লা বৃদ্ধি। হ্যাঁ, তাহলে দুইটা তথ্য শিখলাম। এখন দেখো নিচের কুণ্ডলীর ক্ষেত্রে সৃষ্ট চুম্বক ক্ষেত্রের দিক কাগজের তলের যদি ডট থাকতো, এরকম ডট থাকতো, তাহলে লম্ব বরাবর উপরের দিকে বা বাইরের দিকে, আর ক্রস সাইন দ্বারা বোঝায় লম্ব বরাবর নিচের দিকে, ঠিক আছে। এগুলা যদিও তোমাদের পড়ানো হয় না, এগুলা চুম্বক ক্ষেত্রে অধ্যায়ের, এখানে তোমরা দিকগুলা পাবা। থিওরিটিক্যাল প্রশ্ন। একটা ফিল্ড কাচের প্রিজমের প্রতিসরক কোণ দেওয়া আছে, লাল আলোর জন্য প্রতিসরাঙ্ক এত হলে বিচ্যুতি কোণ কত? সরু প্রিজম, সরু প্রিজমের ক্ষেত্রে এই প্রশ্নগুলো আসে। প্রিজম এই যে আমাদের জ্যামিতিক আলো থেকে প্রশ্ন মোটামুটি চলে আসে। হ্যাঁ, তাহলে সরু প্রিজমের ক্ষেত্রে বিচ্যুতি কোণের সূত্র হইতেছে mu minus one into prism বিচ্যু ইয়া কোণ, প্রিজম কোণ। তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে মিউ এর মান এই যে ওয়ান, এটা হইতেছে আমাদের দেখো প্রতিসরাঙ্ক দেওয়া আছে one point five seven, one point five seven minus one, আর এটার ভ্যালু দেওয়া আছে দশ ডিগ্রি, দশ ডিগ্রি। তাহলে আমাকে চাইছে বিচ্যুতি কোণ কত, বিচ্যুতি কোণ কত? তাহলে দেখো zero point five seven into ten into দশ ডিগ্রি, তাহলে আমাদের হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ডিগ্রি, এটা অ্যান্সার, ঠিক আছে, five point seven degree, five point. এটা ফুল সিলেবাসের পড়া, যেই জায়গায় যেমন চট্টগ্রামে ফুল সিলেবাস লাগবে, এইখানে একটা জিনিস তোমরা একটু শিখে রাখতে পারো, যেমন ন্যূনতম বিচ্যুতি কোণ যদি কত হয়, ন্যূনতম বিচ্যুতি রুট টু হয়, সরি ন্যূনতম বিচ্যুতি কোণ যদি থার্টি ডিগ্রি হয়, থার্টি ডিগ্রি হয়, প্রিজম কোণ যদি বা সমবাহু প্রিজম হয় ষাট ডিগ্রি হয়, তাহলে এর প্রতিসরাঙ্ক হবে রুট টু। এই প্রশ্নটা এখান থেকে চট্টগ্রামে আসার মতো, চট্টগ্রামে আসার মতো। আর ন্যূনতম বিচ্যুতি অবস্থানে I one equal to I two R R one equal to R two, R one equal to R two, এই জিনিসটাও এইখান থেকে প্রিজম থেকে ইম্পর্টেন্ট। ন্যূনতম বিচ্যুতির শর্ত সিইউতে বাইশ তেইশে আসছে, সিইউ বাইশ তেইশ লেখা রাখো, সিইউ বাইশ তেইশ। তাহলে চট্টগ্রামে যারা পরীক্ষা দিবা এটা পড়ে ফেলবা। লাস্ট নেক্সট ট্রান্সফরমার থেকে ওই যে ইপি বাই এস, দেখো মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ দেওয়া আছে, গৌণ কুণ্ডলীর ভোল্টেজ আছে, বের করতে বলছে কার? গৌণ কুণ্ডলীর প্রবাহ। তাহলে গৌণ কুণ্ডলীর প্রবাহ মানে সেকেন্ডারি, প্রাইমারি, ঠিক আছে, সেকেন্ডারি। তাহলে I S by I P equal to হচ্ছে E P by S, E P by S. তাহলে দেখো আমি যদি আইএস বের করতে চাই গৌণ কুণ্ডলী, তাহলে প্রাইমারি দেওয়া আছে মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ দশ, গৌণ কুণ্ডলীর ভোল্টেজ বিশ, ইন্টু আমার এখানে তড়িৎ প্রবাহ আছে কত? চার, চার, দেখো চার অ্যাম্পিয়ার। তাহলে আমার অ্যান্সার আসতেছে কত? দুই অ্যাম্পিয়ার, দুই অ্যাম্পিয়ার। তাহলে এই যে অ্যান্সার কত? দুই, অ্যান্সার কত? দুই। এটা আমাদের হচ্ছে অ্যান্সার, এটা চলে আসছে। ওকে, দেখো এটা আমাদের হচ্ছে হয়ে গেছে। ওকে, নিচের কোন তরঙ্গের পোলারায়ন সম্ভব না? এটা পাঁচ হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যত জায়গায় পরীক্ষা দাও এটা ভৌত আলোতেও আছে, এটা তরঙ্গতেও আছে, এটা মেডিকেলে আসছে তেইশ চব্বিশ, এটা মেডিকেল তেইশ চব্বিশের প্রশ্ন, সেই সাথে অনেক ভার্সিটিতে আসছে, হিউজ। দেখবা সমবর্তন বা পোলারায়ন সম্ভব নয়, দেখবা যে এটা হচ্ছে লম্বিক তরঙ্গে, লম্বিক বা অনুদৈর্ঘ্য তরঙ্গ, লম্বিক বা অনুদৈর্ঘ্য। এখন অনুদৈর্ঘ্য তরঙ্গ তো তোমাকে এভাবে বলে দিবে না, অপশনে দিবে অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ, সব শব্দ তরঙ্গ, ডোলের বাড়ির শব্দ, বাঁশির সুর, যত টাইপের শব্দ আছে সব শব্দই হচ্ছে লম্বিক তরঙ্গ। লম্বিক তরঙ্গে পোলারায়ন ঘটে না, আর বা অনুপ্রস্থ তরঙ্গে পোলারায়ন ঘটে। আর তরঙ্গ কোনগুলা? আলো, পানি, বেতার, তাপ, সবগুলাই হচ্ছে আমাদের আর তরঙ্গ, এগুলাতে পোলারায়ন ঘটে। তাহলে ঘটবে না কোথায়? শব্দ, ঢোলের বাড়ির শব্দ, বাঁশির সুর, শব্দ, সুর শলাকার কম্পন, এগুলাতে আমাদের কি হয় না বলো পোলারায়ন বা সমবর্তন। এটা হিউজ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? তাহলে এটা ইম্পর্টেন্ট। ওকে, ফটো ইলেকট্রন নির্গত হবে না কোন ধাতু থেকে? ইম্পর্টেন্ট প্রশ্ন না? দেখো কে ইউতে তাহলে যা যা প্রশ্ন আসছে, এটা কেউ এর প্রশ্ন ব্যাংক খুললেই দেখবে, একটাও বানানো প্রশ্ন না, সব কেউ উনিশ বিশের প্রশ্ন, ঠিক আছে? আপনি পাইলেন কেমনে ভাই এত আগের প্রশ্ন? আর কারণ আমার কাছে উনিশ থেকে সব প্রশ্নের কালেকশন আছে, সব ভার্সিটি সব প্রশ্নের উনিশ থেকে কালেকশন আছে, কারণ আমি উনিশ থেকে পড়ানো শুরু করছি, তখন থেকেই কালেকশন রাখছি। আমি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অনেক অ্যানালাইসিস করে স্টুডেন্টদেরকে পড়াই, যেই কারণে আমাদের থেকে স্টুডেন্টরা অনেক বেশি টপার বের না হলেও চান্স পায় বেশি, যে মিডিয়াম রেঞ্জের স্টুডেন্টরা এই জন্যই চান্স পায়, যে যেগুলো লাগবে ওগুলা পড়াই। দেখো ফটো ইলেকট্রন নির্গত হবে না কোন ধাতু থেকে? ক্ষার ধাতু থেকে নির্গত হয়। লিনা কেস রুবি সেচে ফেলেছে, group one, sodium, potassium, caesium, rubidium, lithium. এখানে অ্যালুমিনিয়াম আছে, দেখো এটা গ্রুপ ওয়ান না, এই যে সিজিয়াম, কে না কে লিনাকে রুবি সেচে ফেলেছে, তাহলে এটা হচ্ছে ক্ষার ধাতু, ক্ষার ধাতু। এখানে তোমাদের মৃৎ ক্ষার আসতে পারে, মৃৎ ক্ষার ধাতু কোনগুলা? ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, গ্রুপ টু এর মৌলগুলা মৃৎ ক্ষার। ওকে, এটা আমাদের ফিজিক্সে আছে, ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করছে কে? আইনস্টাইন, নোবেল পাইছে উনিশশো একুশে এই ফটোতড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করার কারণে। আরেকটা বিষয় হইতেছে যে এরকম প্রশ্ন অ্যানালাইসিস করে একটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে যারা গুছাইতে চাও, শর্ট টাইমে কামব্যাক করতে চাও, তোমাদের জন্য আমি আশাবাদী যে তোমরা হচ্ছে ক্যাম্পাস ফোরের সাথে, যদি বেশি ফিনান্সিয়াল সমস্যা না থাকে, ক্যাম্পাস ফোর এটার সাথে একটা যাত্রা করতে পারো, ঠিক আছে? অলরেডি এক হাজার পঞ্চাশ জনের মতো ভর্তি হয়েছে এবং প্রত্যাবর্তনেও সব মিলে মোট এখন প্রায় চার হাজার স্টুডেন্ট, চার হাজার স্টুডেন্ট একসাথে পরীক্ষা দিবে। তো এটার মেরিট লিস্টটাও একটা প্রতিযোগিতা কাজ করবে, যদি চাও ভর্তি হইতে পারো। লাস্ট মেবি আর দুইটা একটা আছে, কোন মৌলে মৌলের পদার্থের নিউক্লিয়ার সাধারণ সংকেত কোনটা? কোনো মৌলিক পদার্থের নিউক্লিয়াসের সাধারণ সংকেত, ভর সংখ্যা, প্রোটন সংখ্যা আর মৌলটা। ধরো এক্স একটা মৌল হইলে এইখানে এ, এ হইতেছে ভর সংখ্যা, জেড প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? এটা হইতেছে পারমাণবিক সংখ্যা, এটাকে বলবো ভর সংখ্যা। ভর সংখ্যা যদি সমান হয়, দেখো এ সমান, এ সমান হইলে এটাকে কি বলো? আইসোবার। এই যে দেখো রিভিশন হয়ে যাইতেছে, আইসোবার। বা এগুলা আসলে পরীক্ষায় আসে, অনেক আসে। এই তোমরা জানো না প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সি, সি থাকলে শুধু এইচসিএল ব্যতীত যত জায়গায় সি আছে সবগুলাই প্রাইমারি স্ট্যান্ডার্ড। মেডিকেলে আসছে না, এই যে এইচসিএল এটা কিন্তু প্রাইমারি স্ট্যান্ডার্ড না, সি থাকলেই প্রাইমারি স্ট্যান্ডার্ড, শুধু এইচসিএল ব্যতীত। এইচসিএল প্রাইমারি স্ট্যান্ডার্ড না, এটা মেডিকেলে এইবার আসছে। প্রশ্ন সহজ, সবাই জানে, তারপরেও মেডিকেল চব্বিশ পঁচিশে আসছে, আসছে না? তাইলে আলটিমেটলি কেন তোমরা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ো না? মেডিকেলের প্রশ্ন খুব কঠিন করছে, অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো দিছে, তোমরা অনেক জটিল জিনিস পড়ে গেছো, সহজ প্রশ্ন। কৃষির প্রশ্ন এত ইজি করে নাই যে ছিয়ানব্বই পাইছে হাইয়েস্ট। সহজগুলা পড়ো, চান্স পাবা। অত অযথা দরকারি জিনিস পড়ো না, অদরকারি। আইসোবার সমান, এটা সমান হইলে, জেড সমান হইলে এটাকে বলবো আইসোটোপ। আইসোটোপ, আইসো মানেই সম, এই আইসো মানেই হইতেছে সেম বা সম, আইসোটোপ, ঠিক আছে? তাহলে প্রোটন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা তাহলে কি হবে বলতো? এ মাইনাস জেড। এই প্রশ্নটা রাজশাহীতে যারা পরীক্ষা দিবা এইবারও পাবা, গ্যারান্টি, are you একশো পার্সেন্ট। এই যে এইভাবে একশো পার্সেন্ট দিয়ে দিয়ে পড়াবো। তাহলে দেখো ধরো একটা মৌল হইতেছে চোদ্দো ছয়, এটা এক্স, ঠিক আছে? তাহলে নিউট্রন সংখ্যা কয়টা হবে? এই যে চোদ্দো মাইনাস ছয় ইকুয়াল টু আটটা, আটটা, ঠিক আছে? তোমাকে প্রশ্ন দিবে কোনটিতে নিউট্রন নাই। দেখো এই হিলিয়ামের ট্রিটিয়াম, এটাতে নিউট্রন সংখ্যা কত বলো তো? নো নিউট্রন, নিউট্রন সংখ্যা one minus one equal to zero, এটাতে নিউট্রন সংখ্যা নাই। এই প্রশ্নটাও আসছে। এইবার সিইউ তেইশ চব্বিশে দিছে, খেয়াল করো, সিইউ তেইশ চব্বিশে প্রশ্ন দিছে যে হাইড্রোজেনের আইসোটোপ ট্রিটিয়ামে নিউট্রন কয়টা? তাহলে এখন তোমাকে ট্রিটিয়াম জানতে হবে, এই যে থ্রি ওয়ান এইচ, তাহলে নিউট্রন হচ্ছে three minus one equal to দুইটা। দেখো কতগুলা টপিকস হয়ে গেল। তাহলে ট্রিটিয়ামে নিউট্রন দুইটা, ডিউটেরিয়ামে নিউট্রন একটা, প্রোটিয়াম, এটাকে বলে প্রোটিয়াম, প্রোটিয়ামে নিউট্রন নাই, শূন্য। এই প্রশ্নগুলো অনেক বেশি আসে, তুমি রাজশাহীতেও পাবা, চট্টগ্রামেও পাবা, এটা রাজশাহীতে আসবে, লেখা রাখো, ঠিক আছে? লাস্ট প্রশ্ন না, আরেকটা আছে, কোনটি অর্ধপরিবাহী? ঠিক আছে, তাহলে অর্ধপরিবাহী কোনটা, এই প্রশ্ন অনেক বেশি আসে। অর্ধপরিবাহী গতবার আসছে, নিচের কোনটি অপরিবাহী? মেডিকেল তেইশ চব্বিশ আসছে অপরিবাহী, মেডিকেল তেইশ চব্বিশ। ভাই মেডিকেলের প্রশ্ন কেন দেখাইতেছেন? কারণ এগুলা সিইউতে আসবে, এগুলা এই যে নর্মাল যে ভার্সিটিগুলা, কুমিল্লা ভার্সিটি আলাদা হচ্ছে, এগুলাতে কমন পাবা। যে এখানে অপরিবাহী, অপরিবাহী কোনটা? ঠিক আছে, অপরিবাহী এই যে এখানে আছে না কাঁচ কাঠ সিরামিক, কাঁচ কাঠ সিরামিক, কাঁচ কাঠ সিরামিক, এগুলাতে বিদ্যুৎ পরিবহন করে না। আর অর্ধপরিবাহী হইতেছে সিলিকন, জার্মেনিয়াম, কার্বন, এই যে দেখো কার্বন আছে, ঠিক আছে। সিলিকনের দুই যোজন ব্যান্ড পরিবহনের শক্তির পার্থক্য zero point seven electron volt, এটা one point one electron volt.
One point one electron volt. এই যে দেখো কতগুলা তথ্য শিখে ফেললাম, কতগুলা তথ্য আলটিমেটলি গুছায় গুছায় শিখে ফেললাম, ঠিক আছে। পরে লাস্ট প্রশ্নে যাই, শ্বেত বামন নক্ষত্রে পরিণত হলে, এখানে আরেকটা তথ্য অ্যাড করতে পারো, এই অর্ধপরিবাহী এটা তো চতুর্যোজী, এটা হইতেছে চতুর্থ যোজি, এগুলা হচ্ছে চতুর্থ যোজি। তাহলে চতুর্যোজির সাথে প্লাস থ্রি যোজি যদি যুক্ত করো তাহলে আমাদের কি হচ্ছে পি টাইপ, পি টাইপ। ভাই ত্রিযোজি কোনগুলা? ওই যে দেখে আসলাম অ্যালুমিনিয়াম, বোরন, এগুলা, ঠিক আছে। আর প্লাস যদি পঞ্চযোজি যুক্ত করো তাইলে আমাদের এন টাইপ আসবে, N type, N type, N type কোনগুলা? এই যে আর্সেনিক, অ্যান্টিমনি, বিসমাথ, ঠিক আছে। তাহলে দেখো আমাদের এই যে এই প্রশ্নগুলো, একটা প্রশ্ন থেকে কতগুলা শিখলাম। এই ভিডিওগুলো তোমাকে হেল্প করতেছে না? একটা রিলস দেখার বাদে এটা দেখো। তাহলে শ্বেত বামন নক্ষত্রে পরিণত হইলে সৌরভরের কত গুণ হইলে শ্বেত বামন হয়? One point four M naught, এটাকে বলে চন্দ্রশেখরের সীমা। ভাই এম not কি? সূর্যের ভর। এম not হইতেছে সূর্যের ভর, এম not হইতেছে সূর্যের ভর, ঠিক আছে। সূর্যের ভর two into ten to the power thirty KG. এই সূর্যের ভরের one point four M naught, এটাকে বলে চন্দ্রশেখরের সীমা, চন্দ্রশেখরের সীমা। তাহলে এই চন্দ্রশেখরের সীমা থেকে এক ওয়ান পয়েন্ট ফোর এম নটের চাইতে কম হইলে শ্বেত বামন, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোর গুণ বা তার কম, তার কম, এই যে এটা, ঠিক আছে। আর যদি one point four M naught থেকে থ্রি এম নটের মধ্যে হয় তাহলে এটা নিউট্রন তারা হয়, নিউট্রন তারা। নিউট্রন তারার একটা নাম আছে পালসার, এটা রাজশাহী বাইশ তেইশে আসছে, মিথ্যা বলতেছি না, প্রশ্ন ব্যাংক খুলে দেখো, আর ইউ বাইশ তেইশ ফুল সিলেবাস থেকে আসছে। তাহলে নিউট্রন তারা, নিউট্রন তারা সংকুচিত হয়ে ব্ল্যাক হোল হয়, এটা সংকুচিত হয়ে ব্ল্যাক হোল হয়, এটা সংকুচিত হয়ে কি হয়? ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর হয়, ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর হয়, কৃষ্ণ গহ্বর হয়, ঠিক আছে। আর যদি থ্রি এম নটের চাইতে বেশি হয়, থ্রি এম নটের চাইতে বেশি হইলে এটাকে বলবো কালো বামন, কালো বামন। ভাই মনে রাখবো কেমনে? দেখবা যে সাদা বা সুন্দর মানুষরা একটু চিকনা হয়, ঠিক আছে। যেমন আমি অনেক চিকনা, আমি যদিও সুন্দর না, বাট দেখবা কালো নিগ্রোরা একটু মোটা সোটা হয়। তাহলে মনে রাখবা যে কালো মানে বেশি, ভর বেশি, আর ওয়ান পয়েন্ট ফোর এম নটের চাইতে লেস দেন, কম, এটা মানে সাদা মানুষ, শ্বেত। এবার মনে রাখতে পারার মাঝামাঝি হলে নিউট্রন তারার একটা নাম হচ্ছে পালসার কণা, সংকুচিত হয়ে কি হয়? সংকুচিত হয়ে ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর হয়। কতগুলা তথ্য শেষ, ঠিক আছে। লাস্ট প্রশ্ন হয়ে গেছে। তাহলে এই যে ভিডিওটা দেখলা কয় মিনিট হয়েছে আল্লাহ জানে, অনেক বেশি হয়েছে কারণ আমি অনেক ডিটেলস পড়াইছি। আমরা এইভাবে গুছানোভাবে তোমাদেরকে পড়াবো ক্যাম্পাস ফোরের সাথে। বিশটা দিন পরিশ্রম করে দেখো, ইনশাল্লাহ একটা ভালো আউটপুট পাবা। ভিডিওটা কেমন লাগছে জানাবা, কেমন ইনফরমেটিভ ছিল, খুলনা ভার্সিটির প্রশ্ন সম্পর্কে একটা ভালো ধারণা হয়েছে কিনা জানাবা, আর একটু রেসপন্স করো। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।